অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার টিউটোরিয়াল টেনে সবাইকে স্বাগত। আমরা ভোকাবুলারি গ্রুপ টোয়েন্টি সেভেনে চলে যাচ্ছি। শব্দটা হচ্ছে লুসিড। আমার খুব প্রিয় একটা শব্দ। লুসিড হচ্ছে একদম স্বচ্ছ, খুব সহজে বোঝা যায়, ক্লিয়ারলি আন্ডারস্টুড একদম। তাহলে সিনোনিম হচ্ছে ক্লিয়ার, এক্সপ্লিসিট মানে যেটা ব্যক্ত, ইমপ্লিসিট না, ইন্টেলিজিবল, ইন্টেলিজেন্স হচ্ছে বুদ্ধি, ইন্টেলিজিবল যেটা বোধগম্য, বুদ্ধি দিয়ে যেটাকে বোঝা যায়। দেন কোহ্যারেন্ট, কোহ্যারেন্ট হচ্ছে সামঞ্জস্যপূর্ণ, একটার সাথে আরেকটার মিল আছে, একই সাথে থাকে। কো, কো মানেই তো কলিগ বা কোঅপারেশন ওই ধরনের। দেন লুসিড, লুসিডের মধ্যে আরেকটা শব্দ পেলুসিড, একই অর্থ। দেন কোগ্যান্ট, কোগ্যান্ট হচ্ছে যুক্তিপূর্ণ, রিজনেবল। তো যুক্তিপূর্ণ জিনিস আমরা সহজে বুঝতে পারি, সেই অর্থে কোগ্যান্ট লুসিড। তো এই গ্রুপটা শেষ। অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি টোয়েন্টি এইট হচ্ছে ট্রানজিটরি। ট্রানজিটরি হচ্ছে ক্ষণস্থায়ী, মানে টেম্পোরারি, এই আছে এই নাই, ট্রানজিটরি। তো ট্রান্সফার করে না, মানুষকে ট্রান্সফার হয়ে যায়, মানে ট্রান্সফার এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, ওরকম ট্রানজিটরি হচ্ছে ক্ষণস্থায়ী। দেখো এফিমেরাল, ভালো শব্দ। দেন ইভানেসেন্ট, ইভানেসেন্ট হচ্ছে সেন্টের মতো উড়ে যায়, তার মানে ক্ষণস্থায়ী। দেন ফ্লিটিং, ফ্লিট হচ্ছে নৌকা, জাহাজ, এই ধরনের জলযান। তো ফ্লিটিং এ ফ্লিট হচ্ছে যা এই জলযানগুলো চলে যায়, এরকম ফ্লিটিং মানে হচ্ছে অল্প সময় স্থায়ী, একটু পরে চলে যাবে। তো অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি টোয়েন্টি নাইন হচ্ছে প্রডিগাল। প্রডিগাল হচ্ছে বিলাসী বা অপব্যবহার, অপব্যয়কারী। এটা শব্দটা দেখো গাল, মনে করো যে কোন একটা গার্লের পিছে টাকা ব্যয় করতেছে, তো সে তাকে বলে প্রডিগাল। তো সিনোনিম হচ্ছে ল্যাভিশ, সে ল্যাভিশলি টাকা ব্যয় করে, প্রচন্ড রকমের বিলাসী। ওয়াস্টফুল, যে শুধু ওয়াস্ট করে। দেন এক্সট্রাভ্যাগেন্ট, এক্সট্রা অতিরিক্ত, অতিরিক্ত ব্যয় করে, সে হচ্ছে এক্সট্রাভ্যাগেন্ট। তো অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি থার্টি হচ্ছে মকারি। মকারি হচ্ছে উপহাস করা বা নকল করা, এই ধরনের জিনিস। তোমরা মক টেস্ট দাও বিভিন্ন জায়গায়, বিভিন্ন পরীক্ষার মক টেস্ট হচ্ছে আসল পরীক্ষা না, একটা নকল পরীক্ষা, তো সেটা হচ্ছে নকল, যেমন জোক বা ফেক একটা জিনিস। ওকে, তো আমরা সিনোনিম হচ্ছে ডেরিশন, ভালো শব্দ, ডেরিশন হচ্ছে উপহাস করা। দেখো ক্যারিকেচার, ক্যারিকেচার হচ্ছে একটাকে দেখে আর একটা জিনিস বানানো, ক্যারিকেচার অনেকটা ভাড়ামির মতো বলতে পারো। দেন মিমিক্রি, মিমিক হচ্ছে ভাঁড়, গোপাল ভাঁড় বা মিমি চকলেটের কথা মনে করো। মিমি চকলেটের আমরা ছোটবেলায় যে অ্যাড দেখতাম, মামা মামি আসে নাই মিমি আসছে, টোটালি ভাড়ামি অ্যাড ছিল। তো সেই মিমিক্রি হচ্ছে ভাড়ামি। দেন প্যারোডি, প্যারোডি আমরা প্যারোডি গান বানাই, প্যারোডি কবিতা বানাই, একটাকে আরেকটাকে নকল করে, সেই প্যারোডি হচ্ছে নকল করা। শ্যাম, শ্যাম হচ্ছেও নকল করা, ও শ্যাম রে তোমার শোনে, সেই শ্যাম।
দেন স্যাটায়ার, এটা একটা সাহিত্যিক টার্ম স্যাটায়ার। স্যাটায়ার হচ্ছে প্রহসন। আমাদের মাইকেল মধুসূদন দত্ত বাংলায় প্রথম প্রহসন লিখেছিল, বুড়ো শালিকের ঘাড়ে রোয়ার, একেই কি বলে সভ্যতা। তো এগুলো হচ্ছে স্যাটায়ার, যেখানে হাসি ঠাট্টার মাধ্যমে সমাজকে বিদ্রুপ করা হয়। কাউন্টারফেইট, কাউন্টারফেইট তো একদম পুরোপুরি নকল, মানে একটা কাউন্টার একটা জিনিস বানাইছে। দেন ফেইন, ফেইন হচ্ছে ভান করা, মানে ছদ্মবেশ ধারণ করা, এরকম ফেইন। ফরজারি, ফরজারি হচ্ছে একদম জালিয়াতি করা, ব্যাংকে চেক টেক জালিয়াতি করে, সেটাকে বলে ফরজারি। তারপরে দুটা শব্দ দেখো, ইমুলেট আর সিমুলেট। তোমরা কি সিমুলেশনের নাম শুনছো? যে ধরো এই মুহূর্তে জলবায়ু পরিবর্তনে কি অবস্থা হবে সেটাকে কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে ভিডিও একটা সিমুলেশন বানিয়ে দেখানো, অরিজিনাল জিনিস না, একটা সিমুলেশন দেখানো। তাহলে সিমুলেট হচ্ছে নকল একটা জিনিস দেখানো, ইমুলেটও তাই। তো অব্যয় অনিন্দ্য'র ক্যারিয়ার আড্ডার ভোকাবুলারি থার্টি ওয়ান হচ্ছে অ্যাবসকন্ড। অ্যাবসকন্ড হচ্ছে পালিয়ে যাওয়া, পলায়ন করা। দেখো অ্যাবসকন, এটার মধ্যে ইসকন, ইসকনকে মনে করে। ইসকন হচ্ছে হিন্দুদের একটা ধর্মীয় সংগঠন যেটাতে সন্ন্যাসী হয়। তো সন্ন্যাসী হইতে গেলে কি হয়, সংসার ত্যাগ করে বাবা মা বা স্ত্রী পুত্র ত্যাগ করে চলে যেতে হয়। তো যারা এখানে যায় সবাই আসলে পলায়া যায়, ইসকনে যারা যোগ দেয় সব পলায়া যায়। তো এরকম অ্যাবসকন্ড হচ্ছে পালিয়ে যাওয়া। তো এটা হচ্ছে সিনোনিম গুলো হচ্ছে flee, F L double E flee, flee fly এর মতো, মানে উইরা পালায় গেছে। দেন এসকেপ, আমরা ছোটবেলা থেকে শুনি এসকেপ করে গেছে। দেন ডি ক্যাম্প, ক্যাম্প থেকে পালিয়ে গেছে। তো সবার জন্য শুভকামনা রইল অব্যয় অনিন্দ্যর পক্ষ।